তোমরাও কি লিপস্টিক লাভার? সো ভিডিওটা স্কিপ করো না। আমার দারুণ দারুণ কিছু লিপস্টিক কালেকশন আজ তোমাদের সাথে শেয়ার করব। এর মধ্যে কোনটা ম্যাট, কোনটা ক্রিমি বা লিকুইড লিপস্টিক সবটাই বলবো, আর কোন লিপস্টিকগুলো বেশ ভালো লাগে আমার আর কোনগুলো একদম ভালো লাগে না সেটাও বলবো। সব লিপস্টিকগুলো Swatches করে দেখাবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। যদি কোনো লিপস্টিকের লিঙ্ক লাগে আমাকে ডিএম করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। সবার প্রথমেই দেখাবো আমার ফেভারিট মাইগ্ল্যামের এই লং স্টে ম্যাট লিপস্টিকটা, একদম নিউড শেডের মধ্যে। যারা পিওর নিউড শেড চাইছো তারা এটা নিতে পারো। খুব মিষ্টি একটা কালার, রেগুলার বেসিসে তোমরা এটা ইউজ করতে পারবে। আর এর শেড নাম্বারটা হলো দিভা। নেক্সট দেখাবো মাইগ্ল্যামের এই ক্রিমি ম্যাট ক্রাইলন লিপস্টিকটা। এর কালারটাও তোমার ওই পিঙ্ক আর নিউডের মিক্স একটা সুন্দর মিষ্টি কালার। এটাও তোমরা ওই রেগুলার বেসিসে ইউজ করতে পারবে। আর উইন্টারে যারা ক্রিমি লিপস্টিক প্রেফার করো তারা কিন্তু এটা নিতে পারো। আর এর শেড নাম্বার হলো বিস্কুট। তারপর দেখাবো মামা আর্থের এই ক্রিমি ম্যাট লিপস্টিকটা, যে কালারটা হলো দুধে আলতার একটা কালার, অনেকক্ষণ লাস্টিং করে, খুব পছন্দের একটা লিপস্টিক আমার। আর এর শেড নাম্বারটা হলো জিরো সিক্স। আর সেমই মামা আর্থের আরও একটা লিপস্টিক, সেটা এটা হলো নিউড কালারের লিপস্টিকটা, এটাও কিন্তু খুব ভালো। যারা নিউড কালার পছন্দ করে, একটু ডার্ক নিউড। আর এর শেড নাম্বার হলো জিরো ওয়ান। এবার তোমাদের দেখাবো প্লামের লিপস্টিক, যেগুলো আমি প্লামের ওয়েবসাইট থেকে এই লিপস্টিকগুলো নাইনটি নাইনে পেয়েছিলাম। তো আমি চারটে নিয়েছিলাম। আর এই লিপস্টিকগুলো কিন্তু সেমি ম্যাট, কিন্তু অনেকক্ষণ স্টে করে। তো প্রথম শেডটা হলো একটু পার্পেল আর পার্পেল পার্পেল টাইপের, তো এটা শেড নাম্বার হলো ওয়ান থার্টি এইট। আর এটা এই নেক্সট দু নম্বর যেটা, সেটা তোমার ফুশিয়া পিঙ্ক, এটা শেড নাম্বার হলো তোমার ওয়ান থার্টি সিক্স। আর তিন নম্বর যেটা, সেটা হলো একটু নিউড কালার, তো এটা শেড হলো ওয়ান থার্টি টু। চার নম্বরের যে লিপস্টিকটা, সেটা তোমার মেরুন আর রেডের একটু মিক্সড কালার, একটু কালারটা কিন্তু খুব মিষ্টি। আর এর শেড নাম্বার হলো ওয়ান থার্টি। এবার তোমাদের সাথে Swatches করব মেবলিনের এই লিপস্টিকটা।
Seven.
আমার মনে হয় এই লিপস্টিকটা সবার কাছে থাকা উচিত। এই কালারের শেডটা চেরি রেড, মানে এত পিগমেন্ট এই লিপস্টিকটা, এই লিপস্টিকটা পরলে আমার মনে হয় না যে আর কোনো লিপস্টিক কেনার দরকার আছে। তো এটা শেড নাম্বার হলো রিচ রুবি বা বাই নাইকার এই লিপস্টিকটা। এই লিপস্টিকটা আমি নাইকা থেকে গিফটে পেয়েছিলাম। এর কালারটা হলো একটু লাইট পিঙ্ক আর লাইট নিউড শেডের মধ্যে দুটো মিক্স কালার যেটা হয়। এটা একটু ক্রিমি লিপস্টিক টাইপের, কিন্তু বেশিক্ষণ লাস্টিং করে না। আর এর শেড নাম্বারটা মনে নেই, আর এটা আমি ইউজও করি না, আমার খুব একটা পছন্দের নয়। নেক্সট হচ্ছে নাইকার এই লিপস্টিকটা, এটাও আমি ফ্রিতে পেয়েছিলাম, কিন্তু এর শেড নাম্বারটা আমার মনে নেই। আর এটা মোস্ট ফালতু একটা লিপস্টিক, আমার একদমই ভালো লাগে না। কিছু লিকুইড লিপস্টিকের কালেকশন তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই দেখাবো মাইগ্ল্যামের এই লিপস্টিক, যেটা চারটে শেড আমি নিয়েছিলাম। প্রথমটা হলো একদম গাঢ় পার্পেল কালার, এই কালারটার শেড নাম্বার হলো ই বয়। আর নেক্সট একটা পিঙ্ক কালার, যে কালারটা আমার খুব ভালো লাগে, আমি খুব ইউজ করি। আর এই কালারের শেড নাম্বার হলো কাফিং। নেক্সট কালার হলো ডার্ক মেরুন কালার একটা যেটা হয়, সেই মেরুন কালার, যে মেরুন কালার পছন্দ করে তারা এটা নিতে পারো। এটা কালার হলো ড্রিপ, মানে শেড নাম্বার হলো ড্রিপ। আর এই লিপস্টিকগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায় আর অনেকক্ষণ স্টে করে। চার নম্বর কালারটা হলো নিউড লিপস্টিক, যেটা আমাকে পরলে একদমই মানায় না, কেন জানি না। আর এর শেড নাম্বার হলো সুইঙ্গার। এবারে দেখাবো এনআইবি এর এই লিপস্টিকটা, যেটা শেডটা হলো একদম লাইট পিঙ্ক কালার, যেটা তোমরা যারা একটু ফেয়ার স্কিন টোনে আছো তাদের কিন্তু খুব ভালো লাগবে। আদারওয়াইজ এগুলো তোমরা মিক্স আর ম্যাচ করে কিন্তু পরতে পারবে। খুব ভালো একটা লিপস্টিক, অনেকক্ষণ লাস্টিং করে।
আমার মনে হয় এই লিপস্টিকটা সবার কাছে আছে। হ্যাঁ, এটা আমার একদম favourite Lakme nine to five lipstick। যে কালারটা কি বলে যে মানে কি বলে এই কালারটা আমি ঠিক জানি না, কিন্তু কালারটা এতটাই মিষ্টি আর এতটাই ভালো লাগে, আমি রেগুলার বেসিসে এটা ইউজ করি। দারুণ একটা কালার, ভীষণ ম্যাট, অনেকক্ষণ স্টে করে। আর যদি তোমরা কিছু খাও সে কিন্তু এই লিপস্টিকটা একদমই উঠবে না। আর এর শেড নাম্বার হলো প্লাম ফেদার। এবারে তোমাদের সাথে আসি মেবলিনের সুপার স্টে ম্যাট লিপস্টিকটা। এটাও কিন্তু খুব ভালো একটা ম্যাট লিকুইড লিপস্টিক, যেটা টেন আওয়ার্স পর্যন্ত লাস্টিং করে লিপে। আর এটার শেড নাম্বারটা আমার ঠিক মনে নেই, আমি আমাকে ডিএম করো, আমি বলে দেবো। আর এই মালিশ মালহোত্রার এই লিপস্টিকটা আমি ফ্রিতে পেয়েছিলাম মাইগ্লাম থেকে, মোস্ট ফালতু, তোমরা দেখতেই পাচ্ছ কেমন জল জলে। আর এর শেড নাম্বারটা আমার মনে নেই। আর একদম লাস্টে যেটা দেখাবো সেটা হলো ইনসাইটের এই ম্যাট লিকুইড লিপস্টিকটা। এর কালারটা একটু পিঙ্কি পিঙ্কি, একটু ডার্ক ফুশিয়া পিঙ্ক টাইপসের, খুব ভালো লিপস্টিকটা, অনেকক্ষণ স্টে করে, একটু রিজনেবলের মধ্যে আছে।
এই হলো আমার লিপস্টিকের কালেকশন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।